এই আল্লাহ, পুরা সুন্দর দৌড় দেখলে তো মনোরম দৌড়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ধীরে ধীরে আমাদের ইমুগুলো অনেক বড় হচ্ছে, দেখেন কতটুক বড় হয়ে গেছে। আর মাঠে ছাড়লে কি দৌড়, দৌড়ে উপরে থাকে সব সময়। মাশাআল্লাহ, ঘুমাইতেছে, হাতের মধ্যে ঘুমাইতেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমাদের ফার্মের কিছু আপডেট দেখানোর চেষ্টা করব। আমরা যে দুইটা র্যাবিটের বাচ্চা পাইছিলাম, খরগোশের বাচ্চা, লায়ন হেড যে খরগোশগুলো, এগুলো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। তিনটা বাচ্চা হয়েছিল, এর মাঝে একটা বাচ্চা একটু সমস্যা হয়ে গেছিল, এখন দুইটা বাচ্চা আছে। কিরকম বড় হয়েছে এবং আমাদের যে মুরগিগুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আস্তে আস্তে বের করো,
শক্তি
দেখি। এই যে এই যে এই যে এই যে বলটা এলবো, বলটা এলবো না। ইমু ইমু, এখন ইমু বুঝা পাইতেছে না যে কি করব। ইমু মাশাআল্লাহ, আর একটা ঘর থেকে আওয়াজ করতেছে, এটা আওয়াজ করতেছে তো। ইমু ইমু, ধীরে ধীরে মাশাআল্লাহ বড় হচ্ছে। সকলে দোয়া করবেন আমাদের ইমু পাখিগুলার জন্য। এই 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 আল্লাহ, পুরা সুন্দর দৌড় দেখলে তো মনোরম দৌড়, মাশাআল্লাহ। আর কিছুদিন পরে যখন বাইরে ছাড়বো, এই যে এই যে কই থেকে যে কি করবো এটা বুঝতে পাইতেছে না। ইমু মাশাআল্লাহ, আমাদের মনা কিন্তু দুইটা বাচ্চা এখন টিকায় রাখতে পারছে। মূলত তিনটা বাচ্চা হয়েছিল, তিনটা থেকে কিন্তু আমরা এখন পর্যন্ত দুইটা বাচ্চা টিকেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই যে তুলার ভিতরে কিভাবে শুয়ে আছে, আসলে তুলা বলতে এগুলো হয়েছে তার ওই মনার যে শরীরের লোম আছে, খরগোশ কিন্তু ব্রিড করার সময় শরীরের লোমা ছিঁড়ে। আপনারা অনেকেই যারা এই খরগোশ পুষতেছেন তারা হয়তো সকলেই জানেন যে খরগোশ কিন্তু ব্রিড করার সময় শরীরের লোমা ছিঁড়ে, এগুলো হচ্ছে তার শরীরের লোমা। আমি একটু বাহির করে দেখানো, আলোর ভিতরে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে মাশাআল্লাহ এই পাশেরটা সবচেয়ে সুন্দর দেখা যায়, সাদা কালার তো।
আরেকটা গু
আচ্ছা, আরেকটা হচ্ছে ভিতরে, আরেকটা হচ্ছে ভিতরে, কিন্তু আমার কাছে সাদা কালারই কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় পশু পাখির মধ্যে। এই এর মনে দুধ খাইবার চাইতেছে। হ্যাঁ, এই যে আমার শিউর দুধ খাইবার চাইতেছে।
ভূত হগলে আইসো যে আতাইতেছে মনে করছে খরগোশ হইছে।
এই যে মাশাআল্লাহ, কুতু কুতু। আমার কাছে তো একটা আবেগময় আসলে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আমরা বাচ্চা পাইছি। এবারই কিন্তু প্রথম বাচ্চা পাইছি, এই কারণে আমার কাছে মানে সবচেয়ে বেশি আবেগময় লাগতেছে। মাশাআল্লাহ, ঘুমাইতেছে, হাতের মধ্যে ঘুমাইতেছে। এটা হইছে মেল খরগোশ। আমি বলছিলাম যে আসলে এই যেটা আর কি সাদা এটা হবে মেল, আর ওই যে যেটা আর কি বাদামি কালার হচ্ছে ওইটা হবে ফিমেল। মানে বাদামি কালারটা তার মায়ের রং হবে। এই যে এটা হচ্ছে তার মা, এটা হচ্ছে তার মা। এই যে এনামুলের হাতে যেটা এই সাইডে দিয়ে লোমা আসতেছে, যে পিঠের লোমাটা দেখো, এই বাদামি কালার যেটা এটা হবে ফিমেল, এই যে এটা তার মায়ের কালার। আর এই পাশের খাঁচার ভিতরে কিন্তু মেলটা রাখা, এটা কিন্তু একটু একটু হলুদ কালার। এখন হয়তো সাদা আছে, কিন্তু আমারও ধারণা যে বাচ্চাটা বড় হওয়ার সাথে সাথে হয়তো হলুদ হয়ে যাবে।
এত সুন্দর করে ঘুমা।
মাশাআল্লাহ। আসলে আমি আবেগে ধরছি, আসলে ছোট অবস্থায় কি এগুলা ধরা যায় কিনা তাও আমার জানা নাই, কিন্তু না ধইরা পারতেছি না, মানে মনে থামাইতে পারতেছি না, এতটুকু আবেগ লাগতেছে আমার কাছে। কারণ আমরা প্রথমবারের মতো আমাদের এই লায়ন হেড যে আছে, লায়ন হেড থেকে বাচ্চা পাইছি। আশা করি আমাদের যে ময়ূরগুলো আছে এগুলোও খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। লেডি হ্যামেসগুলো কিন্তু, আমাদের লেডি হ্যামেসগুলো কিন্তু ভয় পায় না। এই যে মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আমাদের হাইব্রিড লেডি হ্যামেসের ডিম। আমরা এই যে লেডি হ্যামেসের কাছ থেকে ডিম পেয়ে গেছি। এগুলো হচ্ছে ফিমেল, এই যে এই পাশে দুটোটাই ফিমেল, আর মেল দুইটা হচ্ছে ওই যে দূরে চলে গেছে, এই যে দুইটা হচ্ছে মেল। কালার আসে নাই, কালার আসার আগেই কিন্তু ডিম পেয়ে গেছি। এই কারণে আমরা চিন্তিত আসলে ডিমগুলাতে কি বাচ্চা জমবে কিনা, এটা নিয়ে সন্দেহ আছি। অনেকেই যারা এই ব্যাপারে অভিজ্ঞ আছেন, আপনারা যারা এই ব্যাপারে অভিজ্ঞ আছেন তারা একটু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন দয়া করে, যে আসলে আমরা কি এই লেডি হ্যামেস কাছ থেকে যে ডিমগুলা পাচ্ছি এগুলা থেকে কি বাচ্চা সংগ্রহ করতে পারবো কিনা, ডিমের ভিতরে ভ্রূণ আসবে কিনা, ইনশাল্লাহ আমাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন। আর এটা হচ্ছে হাইব্রিড লেডি হ্যামেসের ডিম। এই যে এখন এনামুলের ডিম নিয়ে আসবে, দাও না হাতে দাও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা কিছু কিছু গুড নিউজ খামারে প্রায় গুড নিউজ পাচ্ছি। খামারে কাজটা কালকে থেকে আবার স্টার্ট করব। এইগুলা পিলারগুলা শক্ত হওয়ার জন্য আমরা রাইখা দিছিলাম। এই যে আমরা যে অ্যাঙ্গেলগুলা দিছি, এখন কিন্তু আমাদের কেসগুলা প্রত্যেকটা কেস কিন্তু অনেক বড় হবে। এই প্রত্যেকটা কেস কিন্তু অনেক বড় হবে। এই পাশের কেসে যেরকম ভাবে আমাদের রিংনেক ফিসেন্টগুলো আছে, আর এটাতে হচ্ছে রেড গোল্ডেন যে ফিসেন্ট আছে, রেড গোল্ডেন ফিসেন্ট হচ্ছে আমাদের এই পাশের কেজে। আর আমরা এই কচু গাছগুলো যে লাগিয়েছিলাম এগুলা হাঁস মূলত এই জায়গায় শেল্টার নিবে। আমরা কিন্তু অলরেডি হাঁস সংগ্রহ করার পরে এতে আসি ইনশাল্লাহ। আমরা হাঁসগুলা সংগ্রহ করতেছি ধীরে ধীরে। আমরা এই জায়গায় যেহেতু হাঁসের জন্য কেজ বানাচ্ছি বড় করে, আমরা এই জায়গায় হাঁসগুলাকে রাখবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই জায়গায় আমাদের ব্রাহ্মার বাচ্চা, কোচিং এর বাচ্চা, পাশাপাশি এই যেটা হচ্ছে ফিসেন্টের বাচ্চা, রিংনেক ফিসেন্টের বাচ্চা, এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন বরাবর সোজা, ওইটাও কিন্তু ফিসেন্টের বাচ্চা। আমরা কিন্তু ফিসেন্ট এবং দেখা যাচ্ছে ব্রাহ্মা একসাথে ব্রুডিং করতেছি। আপনারা যারা এই সমস্ত অ্যানিমেলস পুষেন, অনেকেই হয়তো চিন্তা করেন যে আসলে ফিসেন্ট এবং মুরগি কি একসাথে পোষা যাবে, মুরগির বাচ্চা এবং ফিসেন্টের বাচ্চা কি একসাথে ব্রুডিং করা যাবে কিনা। আমরা কিন্তু এই জায়গায় একসাথে ব্রুডিং করতেছি। এই জায়গায় এই যে এটা বাল্বের নিচে যেটা আছে এটা সর্বলাস্ট ফুটেছে আমরা রিংনেক ফিসেন্টের বাচ্চা। এই রিংনেক ফিসেন্ট, ব্রাহ্মা সব কিন্তু আমরা একসাথে ব্রুডিং করতেছি। যারা যারা আমাদের এই ফার্মের আপডেটগুলো প্রতিনিয়ত দেখতে চান, যদি মনে হয় যে আমরা আমাদের এই ফার্মে অনেক কিছু আপনাদেরকে দেখানোর মতো আছে এবং আমরা যেহেতু নতুন নতুন অ্যানিম্যাল সংগ্রহ করতেছি এবং আমরা এই ফার্মটাকে নতুনভাবে গুছাচ্ছি, সাজাচ্ছি, ইনশাল্লাহ চাইলে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে পারেন। আমরা এখান থেকে অ্যানিম্যাল সেক্টরে শৌখিন অ্যানিম্যাল সেক্টরে যতটুকু সম্ভব আমি লাভ করতেছি না লস করতেছি, কিভাবে লালন পালন করতেছি, এ টু জেড ধারণা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।